হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে বসে আছি। একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে এত খুশি যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব, টিফিনও করব। এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা প্রায় নটা পনেরোর ঘরে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, ছোলা খাওয়া হলো। এরপর গল্প করতে করতে বিছানাটা ঝাড়ছি। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি, কাজটা এখনও অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে প্লিজ কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি, কাজটা বিছানাটা ঝাড়া শেষ হলে কাজটা শেষ হবে। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে বিছানাটা ঝাড়ছি, বিছানাটা ঝাড়া আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে বিছানাটা ঝাড়া আর একটু বাকি বললেই চলে। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে নটা পনেরো বাজে দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্প করছি। বাবা, ও বাবা, বাবা এখানে নেই। ও কি রান্না করতেছ গো? ও বাবা কোথায় গেল মা? বন্ধুরা এখনকার মতো শেষ করলাম।
গল্প করতে করতে ওষুধ খাচ্ছি, নার্ভের ওষুধ। সকালে একটা, রাতে দুটো খেতে হয়। আমার নার্ভের প্রবলেম আছে বলে তাই নার্ভের ওষুধ খাই, ডাক্তারের কাছে যাই। তোমরা যাও কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে ওষুধটা খাচ্ছি। ওষুধটা খাওয়া আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে ওষুধটা খাওয়া আর একটু বাকি বললেই চলে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
ও সুমিদি, কি কাজ হচ্ছে? আমাদের রাস্তায় ছাগল এসছে, লোক যাচ্ছে। ও সুমিদি, কি হচ্ছে? ও ভ্যান যাচ্ছে, সাইকেল। বন্ধুরা এখনকার মতো শেষ করলাম।
গল্প করতে করতে তুলসী মঞ্চে ফুল দেওয়া হয়ে গেছে জল দিয়ে। গল্প করতে করতে দেখাচ্ছি তুলসী মঞ্চে প্রদীপ আর ধূপদানি আছে। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের তুলসী মঞ্চটা কেমন একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের বাড়িতে আমার মা, বাবা, দাদা সবাই করে। গল্প করতে করতে দেখাচ্ছি। দেখানোটা আর একটু বাকি বললেই চলে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছি ফুলকপির তরকারি, শিমভাজা আর মাছের ঝাল।
তোমাদের দুপুরে কি খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি। আর দুপুরে তোমাদের কি খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি এবারে খেতে বসবো। গল্প করতে করতে দেখাচ্ছি। দেখানোটা আর একটু বাকি বললেই চলে, এইমাত্র শেষ করলাম বন্ধুরা। Good evening. আমি জামা গোছাচ্ছি। জামা গোছানো হয়ে গেলে বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, শুয়েছিলাম বলে। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমরা সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি। দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজ করছি। এই কাজটা শেষ হলে শেষ হবে। গল্প করতে করতে কাজটা করছি। তোমরা সন্ধ্যায় নিজেদের জামা কাপড় গোছাও কিনা বা বিছানাটা ঠিকঠাক করে দাও কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি। দেখানোটা কাজ করছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এর আগে কখনো এমন হয়নি। গল্প করতে করতে দেখাচ্ছি। এর আগে এমন কখনো কোনো দিন হয়নি। আমাকে সাপোর্ট করো। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের বাড়িতে এর আগে কোন কখনো কোনো দিন হয়েছে কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। ভালো থেকো। গল্প করতে করতে দেখাচ্ছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো,
সেই শুধু ফুল দিয়ে গেছে।
সবসময় হাসি খুশি থেকো। গল্প করতে করতে দেখাচ্ছি। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আজ এই পর্যন্ত, শুভরাত্রি, টাটা।